ছাত্রীদের ক্ষমতায়নের দিকে এক পা এগিয়ে নিয়ে যেতে সমস্ত রাজ্যের সাথে তাল মিলিয়ে রবিবার উধারবন্দেও নিযুত ময়না প্রকল্পের চেক বন্টন করা হলো। এ উপলক্ষে উধারবন্দের ব্লক অডিটোরিয়াম হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে গুয়াহাটি খানাপাড়াতে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প চেক বন্টন অনুষ্ঠান এলইডি স্ক্রিনের মাধ্যমে সরাসরি দেখানো হয় ছাত্রীদের। পরে উধারবন্দের বিভিন্ন উচ্চ মাধ্যমিক স্কুল ও কলেজে তিনশো আশি জন ছাত্রীকে এই প্রকল্পের চেক বন্টন করা হয়। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক মিহির কান্তি সোম, এডিসি অন্তরা সেন সহ প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষকরা।
পূর্ব আমরা দেখেছি রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর মতো অনেক দিগ্গজ যারা আমাদের দেশকে সেই সময় নেতৃত্ব দিয়েছেন বা তাদের তাদের দ্বারা আমরা দেশ গড়েছে, ওনারাই বলেছেন সেই সময় ছিল বাল্যবিবাহ প্রথা, তার বিরুদ্ধে লড়েছিলেন। এই সমস্ত মহিলাদের স্বনির্ভর হতে হবে, তা মাননীয় প্রধানমন্ত্রী এবং রাজ্যের যশস্বী প্রধান মুখ্যমন্ত্রী ওনাদের প্রয়াসে মেয়েদের যাতে লেখাপড়া করে যেতে পারে, তারা যাতে স্কুল ছুট না হয়। আজকের দিনে আমরা প্রায় দেখেছি যে মেয়েরা আজকের দিনেও স্কুল ছুট হচ্ছে বাড়ির কাজের চাপে আর পরিবারের আর্থিক সংকট আর এই গরিবের কারণে চা বাগানের শ্রমিক সহ বিভিন্ন এলাকায় গরিব যারা দিন আনে দিন খায় তাদের পরিবারের জন্য মেয়েদেরকে পড়ানো অনেক কষ্টকর। তাই এই সরকার আসার পর, কেন্দ্র এবং রাজ্য সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর এই মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য বিভিন্নভাবে সেই কাজ করা হচ্ছে। আমরা আজকে যে এইমাত্র প্রধানমন্ত্রী যেভাবে ঘোষণা করেছিলেন, মুখ্যমন্ত্রী সেইভাবে ঘোষণা করেছেন, আমরা আগামী দিনে যাতে আরো মহিলারা পড়াশোনা করতে পারে, মেয়েরা যাতে করতে পারে, মেয়েদের যাতে ব্যাংকের অ্যাকাউন্ট খোলা হয় সে ব্যবস্থা নেওয়া হোক। একটু আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন অনেক মেয়েদের অ্যাকাউন্ট এখনো হয়নি, গতিকে এই চেকটা নেওয়া হবে, সেই মেয়ে যে ছাত্র ছাত্রী সে তার নামে, ছাত্রীর নামে সে অ্যাকাউন্টটা হবে, তবে গিয়ে আগামী দিনে সেটা করতে পারবে। যদিও তার বয়স আঠারো বছর হয়নি, কিন্তু চাইল্ডের জন্য আলাদা অ্যাকাউন্ট করা আছে। যদি এই হিসাবে করতে পারে, মার সঙ্গে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে সেটাও হবে না, এখন নিজের নামে অ্যাকাউন্ট করবে, ব্যাংক ম্যানেজার আপনাদেরকে সহযোগিতা করবে।
এখন পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।